আমি তো হ্যাপি খুশি, হ্যাপি খুশি, হ্যাপি খুশি। Here is our beautiful sari. And যেটা বলতেছিলাম জানেন কি হয়েছে, আমি কালকে খুলনা যাচ্ছি, it's almost 5-6 মাস পরে না, অনেকদিন পরে, 5-6 মাস পরে খুলনাতে আসতেছি, তাই না? অনেকদিন পরে, রোজার পরে আমি আর খুলনাতে যাই নাই মনে হয় না, রোজার পরে আর খুলনাতে যাই নাই। শুনেন, এটা হচ্ছে মলমল কটনের শাড়ি। তুমি কি পাগল আপু? এখনো লাইভে আসছে জান্নাতুল ফেরদৌস। আমি একদম পাগলা, আমি অনেক পাগলা। কারণ জানেন, এই যে দেখেন, মিথি জেবুন চৌধুরী লিখেছে ইউএসএ থেকে দেখছেন।
এইবার
এই যে এরকম প্রচুর আপুরা আমাকে ইউএসএ থেকে দেখে, ইউরোপের কান্ট্রি থেকে দেখে, তারপর অস্ট্রেলিয়া থেকে দেখে। সানিতা সনি লিখেছে হাই রে আপু, হ্যালো আপু, বাংলাদেশ থেকে জয়েন করেছি অচেনা যারা, thank you so much. এবং মিডল ইস্টের অনেক কান্ট্রি থেকে রাতের বেলা আপুরা আমাকে জয়েন করে দেখে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা শুনেন, আমি কিন্তু আমার বোনের বিয়েতে এরকম মলমল কটনের একটা শাড়ি পরছিলাম, বাট ওই শাড়িটা নাই, বাট মলমল কটনের এই শাড়িটা আছে, এটা আমি পরবো, বুঝছেন? এটা আমার আজকেই পরার কথা ছিল, কিন্তু এখন আসলে আমার আসলে ওই এনার্জি নাই শাড়িটা পরার। ফাহিম এতগুলো দেখাবো না, হ্যাঁ খুবই অল্প শাড়ি দেখাবো, অনলি 10 মিনিটের একটা লাইভ।
এইটাই দেন, এইটাই দেন, কোনো খাওয়া দেন না।
কারো যদি না লাগে, আল্লাহ এত রাতে 400 মানুষ জয়েন করছে, ভোর 4টা বাজে, এটা কেমনে সম্ভব ভাই? আমি জানি এই লন্ডন থেকে, ইটালি থেকে, তারপর ইউরোপের আরো অন্যান্য কান্ট্রি থেকে, তারপর আমেরিকা থেকে, তারপর আপনার কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে, মিডল ইস্টের অনেক দেশ থেকে, স্পেশালি দুবাই, সৌদি আরব, কাতার থেকে অনেক আপুরা ভাইয়ারা আমার লাইভ দেখে।
এইটা আছে না,
এবং আপুরা শুধু অর্ডার করে তা না, ভাইয়ারাও তাদের বউয়ের জন্য অর্ডার করে, মার জন্য অর্ডার করে। আমি এটাতে অনেক খুশি, I am really really happy আপু। এইটা এত সুন্দর একটা শাড়ি, বুঝছেন? আমি এই শাড়িটারই আকাশি কালারটা আমি পরছিলাম আমার বোনের বিয়েতে, সেম ডিজাইনের আকাশি কালারটা না, আকাশিটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি আপনারা এটা দেখাইতেছি।
সেম ডিজাইন।
মলমল কটনের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো 2750 করেছিল, এখন একদম ক্লিয়ারেন্স সেল 1250 টাকা, ব্লাউজ পিস সহ, শাড়ির আঁচল, ব্লাউজ সবকিছু সুন্দর। এই শাড়িটা এত সুন্দর আপু, এত মানে সুন্দর একটা লুক আসবে, মলমল কটন পইরাই এত আরাম, অরিজিনাল ইন্ডিয়ান। এমডি মঞ্জুর আলম, ওয়ালাইকুম আসসালাম। এত রাতে আমিও অ্যাক্টিভ হলাম আপনার লাইভে, thank you so much. এই শাড়িটা অনেক সুন্দর। আশরাফুল ইসলাম জীবন, শাড়ির প্রাইস কত? Thank you so much ভাই, আমি বলে দিচ্ছি। দেখছেন, আমি বললাম না যে অনেক ভাইয়ারা আমার লাইভ দেখে, ভাইয়ারা তার মার জন্য, বোনের জন্য, গার্লফ্রেন্ডের জন্য, বান্ধবীর জন্য, অনেকের জন্য অর্ডার করে।
এই যে একটা শেয়ার দিয়ে দেন,
Thank you so much guys, thank you, I love you guys, thank you so much. And এটা হচ্ছে আপনার blouse piece, here is your আঁচল, বিউটিফুল আঁচল, thank you so much.
বলে দিব।
আমি কোন শাড়িটা পরে যাবো? রিয়াজরা ডাকছো?
ওই যে ওই দুইটা, ওই যে আমার সামনে দুইটা,
কোন দুইটা?
ওই দুইটা দুই লাইভে দুইটা।
আরে বেটা সেটা তো লাইভে,
হ্যাঁ।
আমি কি পরে যাব?
ও ওয়েস্টার্ন না, আনি নাই।
আচ্ছা থাক, আমি আমার একটা জামা পরে যাবো নাকি।
ওইটা বাসা থেকে পড়বে। পাঁচটা আছে।
Thank you so much, please do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা দেখতে পাচ্ছেন এই শাড়িটার প্রাইসটা এত কম আপু, সবাই এই শাড়িটা দেখলেই পছন্দ করে। আমি এটার আকাশি কালারটা পরছিলাম আমার বোনের বিয়েতে, অ্যান্ড সবাই দেখে এমন পছন্দ করছে, মাশাআল্লাহ, very nice and beautiful one. আমার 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 পরা শাড়িটা যদি কারো ভালো লাগে, মানে আমার গায়ে যে শাড়িটা ধরে রাখছি, প্রাইসটা এত কম আপু, ট্রাস্ট মি, জাস্ট আপনার দেখেই পছন্দ হবে, জাস্ট আপনার দেখেই পছন্দ হবে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এত ভোরবেলায় আমার লাইভ দেখতেছে, মাই গড, মানে it's really amazing একটা বিষয় যে এখন ভোর 4টা 6 বাজে, এখন মানুষ আমার লাইভ দেখতেছে।
কালকে উঠে আবার যাবো খুলনা।
আবার ওইটা সকালবেলা যাবো খুলনা। এটা হচ্ছে সাংগ্রিলা ব্র্যান্ডের মলমল কটন।
আল্লাহ জানে আমি উঠতে পারি সকালে।
10টা ফোন চালু করে ঘুমাবে, আমি তোমার 10টা বাজে ফোন দিব। অনেক সুন্দর দেখেন, মলমল কটনের অনেক সুন্দর একটা শাড়ি উইথ ব্লাউজ। শোনো, তুমি যদি 5টা বাজেও ঘুমাও, 6 7 8 9 10, পুরো 5 ঘন্টা ঘুমাই না। আর গাড়িতে তো ঘুমাইবাই 4 ঘন্টা, একদম চুটুস করে ঘুমাইবা, কুটুস করে উঠবা। যদি খালি ঘাপলা করছো চরমাই দেবো। আর লাইভের প্রোডাক্ট সব রেডি করছো না?
সব রেডি।
সকালে জাস্ট তোমাকে তুলে অফিস থেকে রিয়াদকে তুলে এই জিনিসপত্র নিয়ে চলে যাবো। ওয়াও, অনেক সুন্দর, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা। আমরা কালকে আসতেছি খুলনাতে, দেখা হবে। হ্যালো আপু, কেমন আছেন? আমি ইউরোপ থেকে আপনাকে দেখছি, অনেক বছর ধরে আপনার ড্রেস দেখি, কখনো নেওয়া হয় না, কিন্তু এবার আপনার আইডি থেকে দুইটা ড্রেস নিয়েছি, ইনশাল্লাহ আরও নিব। Oh my God, thank you so much. আপনার কথাগুলা আমার অনেক ভালো লাগে, আপনার ব্যবহারটা ভালো লাগে, দোয়া করি আপনার সাথে যাতে আমাদের ভালো একটা সম্পর্ক হয়। ফারজানা খান, ইনশাআল্লাহ আপু, অনেক ভালোবাসা, lots of love, lots of দোয়া for you, thank you.
দেখেন এই ডিজাইনটা দেখেন আপনি।
Ilias Uddin Italy থেকে, oh my God, thank you so much. এই যে দেখছেন, আমি বলছি না রাতের লাইফটা আমি কেন করি, আমার আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার আছে যারা আমেরিকা থেকে পারচেস করে, ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে, লাইক ইটালি, ফ্রান্স, লন্ডন, বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের থেকে পারচেস করে, এবং অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে, মিডল ইস্টের যেমন দুবাই থেকে প্রচুর আপুরা আমাদের থেকে পারচেস করে। ভাইয়ারা দেখে দেখে অর্ডার করে তার বউদের জন্য, বউয়ের জন্য আর কি, বউদের জন্য না, বউয়ের জন্য। সো মানে এটা আমি অনেক খুশি, আমি এই জন্য কষ্ট করে হলেও রাতের লাইফটা করি যেন, কারণ ওখানে তো এখন দিন, তাই না? যেমন ইউরোপ আমেরিকা তো এখন দিনের বেলা, তারা আমার লাইফটা দেখে রাত, মানে এই জন্য আমি তাদের জন্য রাতে লাইফটা করি। এই শাড়িটা কিন্তু অফার প্রাইস 1250 টাকা, 2750 টাকার শাড়ি, মলমল কটন, 1250 টাকা। এটা একদম শেষ। আহারে আমার জন্মদিন উইশ করো কণিকা দে, oh my God, happy birthday আপু, happy birthday আপু, many many happy returns of the day.
Happy birthday to you.
অনেক দোয়া, আপনি অনেক ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। ওকে, সো এটা গেল না, একটা সাদা পূজার শাড়ি দেখাবো।
এই যে সব পিস করে একটু দামি দিয়ে
ওয়াও, এই শাড়িটা এত সুন্দর। আমি না এটার একটা কালার পরেছিলাম, আপনারা হয়তো দেখেওছেন। এগুলো কিন্তু সব সুতার কাজ করা, হ্যাঁ সবই সুতার কাজ করা।
পরে
এই শাড়িটা অনলি 7 পিস করে আছে পার কালারে, মানে বেশি নাই, বুঝছেন? সবাই অনেক অর্ডার করছে এই শাড়িগুলো পুজো উপলক্ষে। এগুলো না সুতার কাজ করা, not print. এগুলা কিন্তু সুতার কাজ করা, প্রিন্ট হয়েছে এটা, মানে এই কালারগুলো হচ্ছে প্রিন্ট।
এটা কি এর আগে দেখানো ছিল?
হ্যাঁ এটা তো লাইভ করছিলাম পরে।
না, এটা তো নতুন দিয়ে গেছে আজকে লাইভে কিন্তু।
আরে স্টুপিড, এটার কমলাটা পরে তো লাইভ করছিলাম। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। এই শাড়িগুলো ওই ওনার কাছে ছিল আরো অল্প কয়েকটা করে, এই জন্য এটা আবার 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 পরে আসছি। অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, প্রিটি অ্যান্ড বিউটিফুল একটা শাড়ি, অনেক সুন্দর। Wow, such a nice sari. এগুলোর এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এইখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে। দাও কালারটা এত সুন্দর দেখেন, এটার একটা কালার আমি পরেছিলাম, অনেক নাইস একটা শাড়ি। বাট ওইটার যে কালারটা পরেছিলাম সেটার আমি ভিডিও দিয়েছি, আপনারা পেজে চাইলে দেখে নিতে পারেন। অনেক সুন্দর একটা কালার আপু মাশাআল্লাহ, pretty one.
এইটা
Here is your another one. Yes, এটাই। কত এটা প্রাইস?
7000।
ডিসকাউন্টে দিছে এটা, বুঝছো, ডিসকাউন্টে দিছি। কারো যদি এটা লাগে প্লিজ নিয়ে নেবেন। এই শাড়িগুলো এত সুন্দর, আপনি সারা বছর বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে পরবেন, সবাই জাস্ট তাকায় থাকবে, ট্রাস্ট মি। অনেক সুন্দর। আমি শুধু শাড়ি না, আমি একটা ড্রেসও দেখাবো আজকে। একটা দুইটা ড্রেস দেখাবো, ওকে জাস্ট দুইটা ড্রেস দেখাই আমি শেষ করবো। একটা পূজা শাড়ি দেখাবো, পূজা শাড়ি একটা দেখাবো। হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, তাড়াতাড়ি দাও, এগুলো আমি জাস্ট ঝটপট করে দেখাই আমি বিদায় নিব। ওয়াও, আমি জানি প্রচুর ইউরোপ, আমেরিকার, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি থেকে। আল্লাহ, এই শাড়িটা কি সুন্দর লাগতেছে গো, golden base colour with red colour blouse piece, মাশাআল্লাহ, প্রিটি ওয়ান, বিউটিফুল ওয়ান, অনেক সুন্দর। কার যদি এটা লাগে সেটা নিয়ে নেন। রিক্সা লোকে ফোন দিচ্ছে। এটা অনেক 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 সুন্দর মাশাআল্লাহ।
নাম্বার বন্ধ।
যারা এটা লাগতেছে সেটা নিয়ে নেন। আবার ফোন দিয়ে দেখো, অনেক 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 সুন্দর। Wow, such a nice sari, such a nice sari, beautiful sari. Oh my god, এগুলো সব সুতার কাজ করা আছে। এটা হচ্ছে একটা মিষ্টি কালার। আমি এই যে এই কালারটা আমি পরে লাইভ করছিলাম, বুঝছো, এই কালারটা আমি পরে লাইভ করছিলাম। আল্লাহ, এটা কি সুন্দর দেখেন মাশাআল্লাহ, excellent, very very nice, very very nice, very very nice, very very nice, very very nice. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর। আপু আমার মতো কথা বলে ঠুসঠাস করে ঘুমাবা, পুরস্কার উঠবা, আমি সেম। আনিকা আপু একদম একদম একদম। হ্যাঁ আপু আপনি ঠিক বলছেন, কেন আমাদের এখানে তো রাত না। ফারজানা খান আপু, হ্যাঁ আমি তো আপনাদের জন্য লাইভ করি, আমি জানি তো ইউরোপে এখন দিনের বেলা, এই জন্য। তুমি সারাক্ষণ এত কাজ করে ঘুমাও কখন? সকালবেলা। লামিসা লামিসা লামি আপু সকালবেলা, thank you so much. Wow, এই কালারটা কি নাইস আপু, মিষ্টি কালার, এত সুন্দর করে কাজ করা আছে। Wow, such a nice and beautiful sari, excellent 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 excellent, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, pretty one, pretty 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 one, beautiful একটা শাড়ি, অনেক সুন্দর। সো কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর ইয়েলো কালার দেখেন, ও মাই গড বিউটিফুল একটা ইয়েলো কালার, অনেক সুন্দর একটা শাড়ি। যদি কারো এইটা লাগে সে just go for this one. যদি কারো এটা লাগে সে just go for this one. My god, look at this one. এটা হচ্ছে ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অসম্ভব প্রিটি একটা sari. Thank you so much. Hello Mohiuddin ভাই, কেমন আছেন? Thank you so much. যারা যারা আমার লাইভ দেখছেন thank you so much. বাংলাদেশের লাইভকে দেখে আপু এখন সবাই ঘুম। রবি আক্তার, বাংলাদেশের যারা দেখতেছে তাদেরকে অনেক ধন্যবাদ। দেশের বাইরে থেকে অনেক মানুষ দেখতেছে, Europe, America, Middle East, Canada, Australia, বিভিন্ন কান্ট্রি থেকে দেখতেছে। আমার প্রচুর ক্লায়েন্ট আছে বিদেশি, যারা হচ্ছে বিদেশে থাকে আপুরা, তারা হচ্ছে আমাদের থেকে কাপড় কিনে বাংলাদেশে তাদের আত্মীয় স্বজন আছে সেখানে নিয়ে যায়, অথবা অনেকে ডিএইচএল কুরিয়ারের মাধ্যমে ডিরেক্ট বিদেশে নিয়ে যায়। ওয়াও, ফাইভ ধরো শাড়িটা অনেক সুন্দর, একটা থেকে একটা বেশি নাইস, প্রিটি ওয়ান, অনেক সুন্দর। এই যে সুমি আক্তার আপু লিখেছেন কানাডা থেকে দেখছি। অনেক আপুরা এটা যদি আপনি কোনো পার্টিতে পরেন, কোনো আপনার হলুদের প্রোগ্রাম থাকে, যে কোনো জায়গায় পরেন, এগুলো কিন্তু সুতার কাজ করা, not print. Print হচ্ছে এইটা, বাট এটা হচ্ছে সুতার কাজ। এই যে লতানো স্টাইলটা, এটা কিন্তু সুতার কাজ করা, অনেক সুন্দর। আবার পাড়ের মধ্যে দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের কাজ। হ্যাঁ, অনেক সুন্দর একটা পাড়। Wow, such a nice sari, nice colour, অনেক অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড আমাকে একটু টাইম দেন, আমি একটু লাইভটাকে শেয়ার করে দেই যারা যারা দেখতে পাচ্ছেন। অনেক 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 ভালোবাসা মাশাআল্লাহ। খুব সুন্দর শাড়িগুলা, মানে মনটা জোড়াই যেতেছে, চোখটা জোড়াই যেতেছে। হ্যাঁ, ওফো, একটা থেকে একটা বেশি নাইস আপু। প্লিজ do share, যারা লাইভটা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনাদেরকে অনেক ভালোবাসা। আর কালকে সকালবেলা আমি আসতেছি খুলনাতে, খুলনাতে দেখা হয়ে যাবে, মানে আজকে, কালকে না, মানে আজকেই সকালবেলা, অলরেডি আজকে শুরু হয়ে গেছে। ইস, এই কালারটা আপু চোখটা জোড়া যাচ্ছে, জাস্ট কালারটা এত সুন্দর। এই শাড়িগুলো মানে 3550 না 3450 করেছিল, সামথিং লাইক that, 3500 বা 3400 এরকম একটা, আমি ভুলে গেছি। এখন আমাদের স্টাফও নাই যে আমাকে মনে করাই দিবে, একজন শুধু আছে ফাহিম। ফাহিম আমার থেকে আরো বেশি মন বলে। এই শাড়ি যে লাইভে দেখেছে এটাই ফাহিম ভুলে গেছে।
আর ওদিন রবিবার ছিল না,
ফাহিমের মন খালি উত্থাল পাতাল মন আমার, ফাহিমের মন খালি আইফোন 16 প্রো ম্যাক্সে পড়ে আছে।
ওদিন রবিবার ছিল না।
অনেক সুন্দর দেখেন, এগুলো সুতার কাজ করা।
Coming soon,
হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার শিফনের মধ্যে, খুবই সুন্দর, এগুলো সুতার কাজ করা।
iPhone 16 coming soon.
এটা হচ্ছে print, But এটা হচ্ছে সুতার কাজ করা। এটা হচ্ছে মানে সুতার কাজ করাই, সুতার কাজের উপরে প্রিন্ট, আর এটা হচ্ছে সুতার কাজ করা, এটাও সুতার কাজের উপরে প্রিন্ট। হ্যাঁ, অনেক সুন্দর এই শাড়িগুলো। ওয়াও, এটা হচ্ছে আপনার beautiful navy blue colour, iPhone 16 Pro Max coming soon. আমরা একটা ভিডিও বানাইছি, সে একটা হাসাহাসির ভিডিও, দেখবেন আমার তনি পেজে আপলোড দিছি, সবাই হাসতে হাসতে মরবেন। এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, অনেক সুন্দর।
ভিডিও আপলোড দেন না তো, দিয়েছে?
না ভিডিওটা আপলোড দেয়নি, কালকে ভিডিওটা আপলোড দিব, সকাল 10টায় ভিডিওটা আপলোড করে দিব।
কালকে সকালে 10টায় রিলিজ হবে।
অনেক সুন্দর মাশাআল্লাহ, সাচ এ নাইস শাড়ি, অনেক সুন্দর এই শাড়িগুলো। এটা 3400 বা 3500 এরকম সামথিং লাইক that price ছিল, আমি আসলে ভুলে গেছি। আপু সুন্দর মনের মানুষ, প্লাস দেখতেও অনেক সুন্দর মাশাআল্লাহ, তোমাকে দেখলেই মন খুশি হয়ে যায়, তাই না? এত রাতে লাইভে নোটিফিকেশন আসলো, জয়েন হয়ে গেলাম। জান্নাতুল রায়ান মেহিলি, ও মাই গড, আপনার নামটা অনেক সুন্দর আপু, thank you so much. এটা হচ্ছে একদম কমলা, সুন্দরী কমলা এখন Sanvee's by Tony তে। আর এই রাতের বেলা সবার মন জয় করে নিতে এই কমলাটা, উফ কমলা কমলা কালার দেখলে আমার জাস্ট একটা কালার মনে খায় ফেলে, জাস্ট খেয়ে ফেলি। It's really amazing color, amazing beautiful color. Oh my god, such a nice color. And the price is only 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 কত টাকা? ডিসকাউন্টে কত করে দিচ্ছি? এগুলো 3400 না 3500 করেছিল, ডিসকাউন্টে 1850 করে দিয়ে দিচ্ছি। এগুলো সব সুতার কাজ করা, কেউ এই শাড়িটা না ধরলে বুঝবে না যে এগুলো সব কিছু সুতার কাজ করা। এক্সেলেন্ট। এই শাড়িটা আপনি বাস্তবে না দেখলে বুঝবেন না এগুলো সবই সুতার কাজ করা। Thank you so much, আপনাদেরকে অনেক ভালোবাসা। আপু বিশ্বাস করবা জানি কিনা জানি না, অনেক সময় ধরে আপনার কথা চোখ বুজে আমি ভাবতেছিলাম আপনার ধৈর্য, সাহসিকতা, শক্তি, মাশাআল্লাহ, আপনাকে স্যালুট আপু। কুলসুম ইসলাম, কেন বিশ্বাস করবো না আপু, অনেক ভালোবাসা আপনার জন্য। Thank you so much Kulsum আপু। Saima Syeda, hey pretty lady, good to see you again, thank you so much dear, I love you, thank you. Farzana Suma আপু, আপনার আপু তোমাকে আমার অনেক বেশি ভালো লাগে, সবসময় দোয়া করি, ভালো থাকো, সুস্থ থাকো। আমি ঢাকায় থাকি, অনেকবার তোমার দেখার জন্য শোরুমে গেছি বাট দেখা হয়নি। আহারে, বাবার বাড়ি খুলনা, শোরুম থেকে রিলেটিভ সবাই শপিং করে। Love you, love you too. আপনি যখন দেশে আসবেন ইনশাল্লাহ দেখা হবে, আপনি যখন দেশে আসবেন ইনশাল্লাহ। আর কালকে খুলনা শোরুমে আসবো, রিদি মন্ডল আপু, কালকে খুলনা শোরুমে আসবো। আমি একটু আপসেট, কাল আমার মেয়ের বার্থডে ছিল, আপনার লাইভে বললাম মেয়েকে একবার উইশ করে দিতে, বাট ওফো আমি সো সরি মিসেস নেহাল চৌধুরী, আমি একদম দেখি নাই। ও আপনার মেয়ের নাম কি, তাকে শুভ মানে জন্মদিনের অনেক শুভেচ্ছা, তার ভবিষ্যৎ অনেক সুন্দর হোক, ভালো হোক, মানুষের মতো মানুষ হোক, অনেক ভালোবাসা। Thank you so much, thank you. I'm so sorry আমি কালকে আপনার লাইভটা দেখি নাই। ইতালি থেকে দেখছেন, thank you so much Ruksana Akter আপু, thank you. এই শাড়িগুলো আপুর Discount প্রাইস 1850 টাকা, যা লাগে সে নিয়ে নেবেন। কালারগুলো দেখতে মনে হয় খায়া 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 ফেলায়। হ্যাঁ, তারপর আমি জাস্ট কারচুপির একটা ড্রেস দেখাবো। এই শাড়িটা ও মাই গড, পূজার এত সুন্দর আপু। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কাপড়, কাপড় ধরে আপনাকে মাস্ট বি বলতে হবে ওয়াও ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও একটা collection. Such a nice and beautiful sari, such a nice and beautiful sari. হ্যাঁ, such a nice and beautiful sari. Wow, here is your beautiful sari. Oh my god, পূজার জন্য পারফেক্ট একটা কাতান এটা। বাট এটার কাপড়টা এত বেশি সফট, এটা একটু মানে খাদি বেসড বা কটন বেসড একটা শাড়ি, খাদি কটন বেসড একটা শাড়ি। এটার আঁচলটা অনেক সুন্দর, শাড়িটা অনেক সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা অনেক সুন্দর। আপনার যদি এইটা ভালো লাগে, এই শাড়িগুলো আমরা ডিসকাউন্টে আপু, আপনি এটার কাপড় যদি সফট না হয়েছে আমাকে বলবেন। আপনি পূজাতে পরেন বা পূজা ছাড়াও আমরা যারা আছি মুসলমান যারা, এমনি তো বিভিন্ন প্রোগ্রামে আমরা এই শাড়িগুলো পরি, এত স্ট্যান্ডার্ড লাগে আপু। এটা হচ্ছে milky white, this is not white, this is milky white বা ক্রিম টাইপের কালার, ক্রিম টাইপের কালার বা গোল্ডেন বেসড কালার। শাড়িটার প্রাইস পড়বে অনেক কম। আমরা আবার এগুলো পূজা উপলক্ষে ডিসকাউন্টে দিচ্ছি 2050 টাকা, রাইট? পূজা উপলক্ষে এই শাড়িগুলো আমরা না ডিসকাউন্টে দিচ্ছি আপু। যদি আপনার ভালো লাগে সে just go for this one and please do share, লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ভালোবাসা। আমি অনেকে কমেন্ট পড়তে পারতেছি না, I am so sorry. খুলনার লোকেশনটা খুলনা শহরে শিববাড়ি মোড় থেকে নিউ মার্কেটের দিকে যেতে জমিদার বাড়ি মোড়ে বা কেডিএ কোয়ার্টারটা পার হয়ে কফিতার ঠিক উল্টা পাশে দোতলায়, নিচতলায়, সরি, কফিতার ঠিক উল্টা পাশে নিচতলায় Sanvee's by Tony. জমিদার বাড়ির মোড় নিউ মার্কেটের ঠিক আগে কফিতার উল্টা পাশে সেভ এন্ড সেফের পাশে নিচতলায় Sanvee's by Tony, কেডিএ কোয়ার্টারটা পার হয়ে। ওকে, ওয়াও, এই শাড়িটা আপনার কততে দিচ্ছি জানেন? ডিসকাউন্টে অনলি 2050 টাকা, অনলি 2050 টাকা। Can you imagine? Only 2050 টাকা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাস শেষ শেষ শেষ, খতম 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 খতম।
বডি 46 50 লম্বা,
এটা যদি কারো লাগে সেটা দিন। তোমাকে দেখলে আমার মন ভালো হয়েছে। Oh my god, Suborna Jaya, thank you so much, thank you thank you thank you. Wow, এই ড্রেসটা বুঝছেন এত ডিসকাউন্টে দেওয়ার পর এটার জন্য সবাই জাস্ট ক্রেজি। এটার অন্য কালার ছিল, অন্য কালারটা আমি লাইভে দেখানোর সাথে সাথে মুড়ির মতো শেষ হয়ে গেছে। কারণ এটার কারচুপির কোয়ালিটি দেখেন, কারচুপিটা দেখেন কি সুন্দর করে নাইসলি কারচুপির কাজ করা। And yes, here is your beautiful dress. Wow, designer work করা, খুবই সুন্দর কারচুপির কাজ করা আছে পুরো ড্রেসটা। এটার বডি কত, লম্বা কত, ম্যাটেরিয়াল হচ্ছে মাসলিন কটন।
বডি 50 লম্বা 46।
বডি 50, লম্বা 46, বডি 50, লম্বা 46, বডি 50, লম্বা 46। মাই গড, এটা কারচুপি করা এত সুন্দর একটা ড্রেস। এগুলো 3500 করেছিল, Discount আমরা 2050 টাকা দিচ্ছি না, 2050 টাকা। ও মাই গড, অবিশ্বাস্য দাম। এটার দোপাট্টাটা দেখছেন, বেনারসি কাতান দোপাট্টা, আনবিলিভেবল প্রাইস। আমরা যাবো কেমন ভাই? বেনারসি কাতান দোপাট্টা আনবিলিভেবল প্রাইসে দৌড়ে যাবো গা।
আচ্ছা,
বেনারসি কাতান দোপাট্টা আনবিলিভেবল প্রাইসে, you just can imagine, এত রিজনেবল প্রাইসে এই সুন্দর একটা ড্রেস, সুন্দর দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, বডি 50, লম্বা 46। মন দেখে ভালোবেসে, ধন দেখে নয়, গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। Mohiuddin Jahangir, thank you so much. এত রাতে লাইভে তুমি আফনান আপু, আপনার মতো অনেক আপুরা জেগে জেগে আমার লাইভ দেখে। You looking so beautiful Nivedita Das Mou, thank you so much. আস্তে কথা বলো, ঘুম থেকে উঠে যাবে। মিনা খাতুন, এই জন্য তো জোরে জোরে কথা বলতেছে, আপনারা যেন ঘুম থেকে উঠে কেনাকাটা করেন। তনুদের লেখেন, কারণ রাতের বেলা একটা সুবিধা আছে, জামাইরা পাশে শুয়ে থাকে, জামাইরা হচ্ছে ঘুম থেকে উঠাবেন, জায়গায় বলবেন এই যে তনিয়াপুর পেজ থেকে এই ড্রেসটা কিনে দাও, ওই শাড়িটা কিনে দাও, নয়তো ঘুমাইতে দিব না।
লাইভের জন্য পাতা এই শাড়িটা হচ্ছে পার্পলের বিউটি
জামাইরে থ্রেট দিবেন, বুঝছেন না? জামাইরে বাইল দেওয়ার সময় হচ্ছে রাতের বেলা, জামাই রাতের বেলা বাইল দিবেন, কিনে দাও, নাহলে কাছে আসতে দিব না, নয়তো বিছানা থেকে নামাই দিব।
পাতলা পিছনে দুই আর একটা দিকে আপনি পাচ্ছেন দুই ইঞ্চি 1200 টাকা।
জামাইরে থ্রেট দিবেন, দেখবেন রাতের বেলা যাই আবদার করবেন জামাই মাইয়া নিছে।
11.5টার মধ্যে 1000 টাকা এই শাড়িটা কিনতে বা 8 টাকা দুই bundle 2300 অফারে 1150।
এই জন্য তো আমি চালাকি করে রাতের লাইফটা করি, যেন বউরা জামাইদের কাছে বেশি বেশি আবদার করতে পারে আর কেনাকাটা করতে পারে। Okay, sorry, just kidding, just kidding, just kidding. Okay, so here is your beautiful dress and the price is only discount price 2050 টাকা। এত সফট একটা দোপাট্টা, দোপাট্টাটা অনেক সফট, দেখেন এত নাইস না, এটা কাতান দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা বলে এটাকে। অনেক সুন্দর দোপাট্টার কালার কম্বিনেশন দেখছেন, এত নাইস একটা দোপাট্টা। দোপাট্টার কালার কম্বিনেশন দেখে প্রেমে পড়ে যাবেন। আর সকালবেলা আমি আসতেছি না, রুকসানা আক্তার আপু, বগুড়ায় আমরা শোরুম ওপেন করব না। ওয়াও, আমরা সকালে আসতেছি খুলনাতে ইনশাআল্লাহ। সি you guys, আপনাদের সাথে খুলনাতে দেখা হবে ইনশাআল্লাহ, খুলনাতে দেখা হবে ইনশাআল্লাহ আপু, খুলনাতে দেখা হবে ইনশাআল্লাহ। আফরিনা জাহান আপু, খুলনা কিশোরগঞ্জে স্বপ্ন নিব, কিশোরগঞ্জে দেখবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন যেন ভবিষ্যতে কিশোরগঞ্জে একটা শোরুম নিতে পারি। Thank you so so much.